সুপ্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমরা হয়তো অনেকেই ভাববে এটা হচ্ছে অনুষ্ঠানের পরের দিন, কিন্তু না বন্ধুরা, অনুষ্ঠানের পরের দিন এমন একটা দিন গেছে যে আমি ওই দিন তোমাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। শেয়ার করা তো দূরের কথা, আমি ভিডিওই করিনি, আমি কি শেয়ার করব। আসলে বন্ধুরা, অনুষ্ঠানের পরের দিন এত কাজ ছিল, আমার এক ফোঁটাও ইচ্ছা করছিল না আমি সব কাজ ক্যামেরাবন্দি করি। তোমরা বিশ্বাস করবে না, সমস্ত কাজ মানে ঘুম থেকে উঠে তোমরা দেখেইছিলে আগের দিন অনুষ্ঠানে, এই যে কাপড়গুলো দেখছো, সাত আটটা বেডশিট, তারপরে আরও অনেক কাপড়। কালকে তো জাস্ট এগুলো খালি ফেলে রেখেছি পাকাতে ধুয়ে ঠুয়ে শুকিয়ে, ভাগ্যিস রোদ ছিল আর রোদে আমার কাপড়গুলো শুকিয়েও গেছে। তো সেই কাপড়গুলোই এইভাবে আমি রেখে দিয়েছিলাম। তো সেগুলোকেই, এগুলো হচ্ছে অনুষ্ঠানের পরের দিনের পরের দিনের ভ্লগ এটা, কিন্তু আমি অনুষ্ঠানের পরের দিন কোনো রকম ভ্লগ করিনি। যখন আমি কাজগুলো করছিলাম তখন একটাই মনে পড়ছিল, চাইলেই তো ক্যামেরাটা অন করে রাখতে পারতাম, না থাকুক কোনো সিনেম্যাটিক শট, না থাকুক কোনো ভালোভাবে শট, ক্যামেরা অন করে কাজগুলো দেখাতেই পারতাম। কিন্তু বিশ্বাস করো, ঘুম থেকে উঠে যে এত কাজ ছিল, আমার শুধু একটাই মনে হচ্ছিল, ধুর ছাতা তোর টাকা, আগে কাজগুলো করি, এরকম মনে হচ্ছিল। সত্যি কথা বলতে আমি সেদিন পাগল হয়ে গেছি অনুষ্ঠানের পরের দিন। এত গাড্ডা গাড্ডা বাসন কাপড়, কি করব কি না করব বুঝে উঠতে পারছিলাম না। তো সেই জন্যই আমি কোনো রকম ভিডিও ক্যামেরা অন না করে মনে হচ্ছিল নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করে আমি এক নাগাড়ে শুধু কাজই করছিলাম। কারণ মা চলে গেছিলো, মা থাকলে তাও একটু হেল্প হতো, কিন্তু মা ছিল না বলে পুরো যত কাজ আছে একটা অনুষ্ঠানের পর বুঝতেই পারছো বাড়িঘরের কী অবস্থা হয়, সেই গোছানো সমস্ত কিছু মাজা ঘষা ধোয়া পাকলা সব আমার একা হাতের আর কি। তো যাই হোক, তো কালকে পর্যন্ত সব অনুষ্ঠানের কাজকর্ম করেছি, আর আজকে হচ্ছে সব পার্সোনাল কাজ। এই যে বাসনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব অনুষ্ঠানের বাসন, বড় বড় হাঁড়ি, গামলা, কড়াই, রিং বল যা যা আছে। তো আজকে অনেকটাই ভোরবেলা উঠেছি, সাড়ে ছটা বাজে এখন। আজকে ঘুম থেকে উঠে ভাবছি যে না, আর বিছানায় শোবো না, কাজগুলো সারি, যেগুলো পার্সোনাল কাজ আছে। পুরো ঝুড়ি ফাঁকা হয়ে গেছে, কারণ সমস্ত বাসন কোসন ওই যে ঝুড়িগুলোতে আছে, বাইরেও কড়াই আছে, তো সবার কড়াই গামলা সবাইকে দিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার যে ছোটো ছোটো বাসনগুলো সেগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। কালকে কমেন্ট আসে যে কোথায় তুমি একা করলে, সবাই মিলেই তো কাজ করেছে। হ্যাঁ বন্ধুরা, আমি তো ভিডিওতে কোথাও বলিনি যে আমি একা কাজ করেছি। আমি জানি না তারা পুরো ভিডিও দেখেছে দেখেছে কি না। আমি শুধু টাইটেলে লিখেছি যে আমি পুরো রান্নার দায়িত্ব নিলাম। রান্নার দায়িত্ব কাঁধে নেওয়া মানে তো বুঝতেই পারছো, যেটা তো যেটা সত্যি পুরো রান্নার দায়িত্বটা আমিই নিয়েছি। এবার ভিডিওর ভেতরটা তো দেখতে হবে, শুধু টাইটেল দেখলে তো হবে না, তাই না? ভিডিওর ভেতরে সবাই যে যে কাজ করেছে, আমার যা, আমার মানে আমার নিজের যা, তারপরে আমার পাশের বাড়ির যারা, আমি প্রত্যেককে ভিডিওতে দেখিয়েছি, এমন না যে তাদেরকে ভিডিওতে দেখাইনি। কে কী কাজ করছে সমস্তটা ভিডিওতে দেখিয়েছি। হ্যাঁ, হয়তো এমনও অনেক কাজ আছে যেগুলো দেখায়নি, টুকটাক মশলা বাটা যেগুলো মিক্সিতে করে নিয়ে গিয়ে। একটা কমেন্ট এসেছে তুমি তো বসেই ছিলে, বাকিরা তো সবাই হেল্প করছিল। না গো, এটা একদমই সত্য নয়।
সবাই দৌড়াদৌড়ি করেই কাজ করছিলাম। এবার দেখো একটা ক্যামেরা, ওর বাবা কি সবসময় আমার পিছনে ছুটবে ক্যামেরা নিয়ে বলো তো? ক্যামেরা নিয়ে সবসময় ছোটা যায় না, বা আমারও সবসময় উচিত মানে সবসময় সম্ভব হয় না যে আমি ক্যামেরা লাগিয়ে সব কাজ করি। একেতে অনুষ্ঠান বাড়ি, কি করব কি না করব, মানে যেমন চা করা থেকে ধরে তারপরে শাড়ি পরে ওখানে ধূপবাতির সাথে রেডি করে থাকা, এগুলো কিন্তু আমি কোনো কিচ্ছু শেয়ার করিনি, মানে আমি এগুলো সময়ই পাইনি, কেই বা শেয়ার করে। তো এত কাজ যখন আমি করেছি, সব কাজ যে শেয়ার করে প্রমাণ করতে হবে তা তো কিছু নয়। আমি শুধু টাইটেলে বলেছি যে এটা আমাকে রান্নার দায়িত্বটা দায়িত্বটা নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভুল বুঝেছো ভিডিওটা না দেখে, পুরো ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পারবে আমি আমার প্রত্যেকটা জায়ের কথাই উল্লেখ করেছি। তো চলো বন্ধুরা, এবারে হচ্ছে কিছু কাপড় মেলে নিই। আজকে যেহেতু সকাল সকাল উঠেছি, একটু মনের আনন্দে কাজ করব, মানে মনের মতো করে কাজ করব ভাবছি। দেখো কালকে যা কাজ ছিল সবই করে ফেলেছি, তারপরে সারাদিন আর কোমর নিয়ে নড়তে পারি না। তো সেই জন্য আর কি আজকে মানে কালকে সারাদিন একটার দিকে কাজ হয়ে গেছিলো, তারপরে একটার পর থেকে সেই সন্ধে পর্যন্ত আমি শুধু বিছানায় শুয়েছিলাম, মানে কোমর নিয়ে নড়াচড়া করতে পারছিলাম না। তারপরে আবার রাতেও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, তাই আজকে সকাল সকাল জাগনা পেয়ে গেছি। একদিকে এটা ভালো হয় না, তাড়াতাড়ি ঘুমোলে পরে সকাল সকাল জাগনা পাওয়া যায় আর কি। তো চলো এদিকটাও বেশ রোদ এসেছে, কাপড়গুলো দিয়ে দিয়েছি। এবারে দেখো কিছু কাপড় বার হয়েছে, এগুলোও ধুয়ে নেবো। কেন বলো তো? কারণ এই কাপড়গুলো যদি আমি এখন না ধুই তাহলে আবার কোন দিন বৃষ্টি চলে আসবে, এগুলো জমতে থাকবে। তো সেই জন্য কোনো রকম রিস্ক না নিয়ে আমি কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। যাই হোক, আমার জায়ের চ্যানেলেও কিন্তু ভিডিও পোস্ট হয়েছে, ওর চ্যানেলে এমনিতেই কিন্তু একটু দেরি করে পোস্ট হয় ভিডিও। যাই হোক, ও আবার এই ভিডিওটা পোস্ট করে দিয়েছে, তোমরা চাইলে দেখতে পারো, ওখানেও দেখতে পারবে আমরা সবাই মিলে কত কাজ করেছি। তো একটা কমেন্ট এসেছে যে তুমি তো কারো বাড়িতে কাজ করতে যাও না কোনো অনুষ্ঠান হলে, তাহলে তোমার বাড়িতে কেন লোকে আসবে কাজ করতে? আচ্ছা, আমি এই কমেন্টটা দেখে জাস্ট অবাক হয়ে গেলাম, আর ভিতরে ভিতরে এতটা হাসি পাচ্ছে, মানে এই কমেন্টটা যে এসেছে আমি জানি না সে আমাকে কতটা চেনে, আমার বাড়ির লোকের কাছ থেকেই হয়তো শুনতে পারবে যে আমি কারো বাড়িতে কাজ করতে যাই কিনা। আমি এতটা চাপে থাকার পরেও আমি যার যখন বাড়িতে অনুষ্ঠান, যেমন ধরো বিবানের বার্থডে গেল কিছুদিন আগে, যতটা পেরেছি করে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে আমার জায়ের বাড়িতে আমার জায়ের মেয়ের চূড়াকরণ ছিল, এগুলো তো এই রিসেন্টের ঘটনা, আর আগের কথা না হয় নাই বললাম, কারণ অনেকেই মনে রাখবে না, হয়তো ভুলে গেছো আমি ভিডিওতে ক্যাপচার করিনি বা কিছু, যেগুলো ক্যাপচার করেছিলাম আর কি। আমার জায়ের বাড়িতে চূড়াকরণের অনুষ্ঠান ছিল, আমি সেই দশটা এগারোটার দিকে গিয়ে একদম সবজি টবজি কেটে দিয়ে এসেছি। তো জানি না কে এই কমেন্টটা করেছে যে আমি কারো বাড়িতে গিয়ে কাজ করি না, সেই জন্য নাকি কেউ আমার বাড়িতে আসেনি। মানে কমেন্টটা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিলো। তো যাই হোক, তোমরা তোমাদের মতো করে কমেন্ট করো, কিচ্ছু যায় আসে না, কারণ ভিডিও শেয়ার করতেই হবে আমাকে, তাই না বলো? ভিডিওতে দেখানোর প্রত্যেকটা জিনিস আমার পার্সোনাল, ভিডিওতে দেখানোর প্রত্যেকটা জিনিস। তো যাকে যাকে টপিকটা এবার বন্ধ করি, খুব বাজে লাগছে শুনতে, এতক্ষণ থেকে একই টপিকে কথা বলছি। আসলে কালকে প্রায় বেশিরভাগই এই কমেন্টটা এসেছিলো, তাই ভীষণ খারাপ লাগছিলো বলে তোমাদেরকে মন খুলে বলে ফেললাম।
সংসারটা আমার বন্ধুরা, সংসারের সমস্ত কাজ আমাকেই করতে হবে, আর সংসারের যদি কোনো রকম অনুষ্ঠান থাকে সেটাও আমাকে করতে হবে। তবে কি বলতো, একটু বড় মানুষের সাপোর্ট আর একটু বুদ্ধি করে বলে দেওয়া যে এটা ওটা, মানে এই জিনিসটা হলেও জানো তো অনেকটা হেল্প হয়। যেমন এই যে রান্নাবান্নার পরিমাপ, কেউ যদি থেকে একটু বলে দিত যে এখানে লবণ এতটুকু দিতে হবে, এখানে নুন হলুদ এতটুকু দিতে হবে এবং মশলা এতটুকু দিতে হবে, সেটাও জানো তো অনেকটা হেল্প হয়। তো আমি সেটাই বলছিলাম, সেই দায়িত্বের কথাই কিন্তু ভিডিওতে বলেছিলাম, যেটা কিনা আমি একাই নিয়েছি। শুধু যে খারাপ কমেন্ট এসেছে তা তো নয়, ভালো কমেন্টের তো বন্যা বইয়ে দিয়েছো সবাই। এত ভালোবাসা দিয়েছো যে না প্রিয়া একা হাতে কত কিছু সামলেছো, সকালবেলা পুজো, তারপরে বিকেলে কীর্তন। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এতটা ভালোবাসা দাও। আর ওই যে দেখো কার্পেটটা দেখতে পাচ্ছ আকাশি রঙের, সেটাও কালকে কালকে ধুয়ে এখানে মেলে দিয়েছি, চেয়ারগুলো ভালো করে ধুয়েছি। আজ ভীষণ গরম পড়েছে, তাই ভাবলাম চলো অ্যাডভান্স ফ্রিজে জল দিয়ে রাখি। আমার নাইটির পেছন দিকটা কেমন সবুজ হয়ে গেছে দেখেছো? এগুলো হচ্ছে ব্লিচিং পাউডারের জন্য। সেদিন কলপার ঘষেছিলাম, ওই কলপার ঘষার ফলে নাইটিটা এমন হয়ে গেছে, ওই হয়তো ব্লিচিং পাউডার পড়েছিল সেই জন্য আর কি। তো এগুলো নাইটি না মনে হয় কি ফেলে দিই, কিন্তু তারপরে এত পাতলা দেখে মনে হয় যে না গরমে তো এগুলোই আরাম। ফেলে দিলে কি বলো তো ভালো হয়, ভিডিওতে বারবার এসে পড়ি, মানে অনেকেই খারাপ পা অনেকেই আমার ভালোর জন্য বলো যে প্রিয়া নতুন তো কত নাইটি আছে সেগুলো পরো, এই পুরনো পুরনো নাইটি পরে ভিডিও করো, দেখতেও বাজে লাগে। আমিও জানি আমি যখন এডিট করি সত্যি দেখতে ভীষণ বাজে লাগে, কিন্তু কিছু করার নেই। কিন্তু না, চেষ্টা করবো নাইটিগুলোকে আমি হয়তো সরিয়ে দেওয়ার আলনার থেকে, যখন আলনাতে থাকবে তখনই মনে হবে যে না নাইটিগুলো পরি। পুরনো নাইটি মানে একটা আরামের, বুঝতেই পারছো। তো চলো এই যে জানলাটা ঘষে নিলাম, এক দিদিভাই বলেছে জানলাটা প্রিয়া ঘষো, ভিডিওতে দেখতে ভীষণই বাজে লাগে, তেল ছিটে পড়ে আছে। তো ভাবলাম চলো জানলাটাকে পরিষ্কার করে নিই, একদম তেল তেল হয়ে আছে। আর কালকের রান্নাবান্নার কথা বলি, সবাই তো ভাত, সবাইকে ডেকে সকাল সকাল ভাত দিয়ে দিয়েছি, ভাত অনেক বেঁচে ছিল, তরকারিও অনেক বেঁচে ছিল, তো সবাই সকাল সকাল ভাত নিয়ে গেছে। তো আমি কাজ টাজ করার পর আর খাওয়ার মানে খাওয়ার মতো শক্তি ছিল না। কালকে যেহেতু ভিডিও শেয়ার করিনি, আজকে তাই কালকের গল্পটাই করছি। কালকে কাজে লেগেছিলাম সকাল সাড়ে আটটার দিকে, তো একটার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে। প্রচুর কাজ ছিল। কেন বলো তো এত তাড়াতাড়ি হয়েছে? কারণ কালকে কোনো ভিডিও ক্যামেরা করার ইয়ে ছিল না যে ক্যামেরা এপাশ ওপাশ করে আমাকে কাজ করতে হবে, নিশ্চিন্তে একদিকে কাজ করে গেছি আর কি। তো একটার দিকে এই যে শুয়েছি বিছানায়, একটা কি দুটো হবে, এই যে একটা দুটোর দিকে শুয়েছি, একদম সন্ধ্যে ছটার দিকে উঠে গিয়ে বাইরের কাপড়গুলো নিয়ে এসেছি। আর ভাত রান্না কালকে সারাদিনও হয়নি, কি বলো তো বাসি ভাত ছিল, সেগুলো দুপুরবেলা আয়ুষের বাবা ভাজা করেছে, আর কি বা মাছ এনেছিল, মাছ এনে কেটে টেটে নিজেই ভাজা করেছে, করে রেখেছে, আমাকে ভাত এনে দিয়েছে। আমি তো খাইনি, কারণ আমি বলেছি আমি পরে খাবো, আমি ঘুম মানে ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখি কি মাছ বলে আবার বিড়ালে খেয়ে নিয়েছে, আয়ুষ বলছে মাছ বিড়ালে খেয়ে নিয়েছিল, এমনভাবে মাছ রেখেছিল।
একটা।
তাহলে ভাবো কতটা কেমন করে ঢেকে রেখেছে। তো কালকে ওই ভাত ভাজাই সারাদিন চলেছিল, রাতে আবার পান্তা চলেছিল। আমি তো কোমর নিয়ে বিছানা থেকেই উঠতে পারছিলাম না, এতটা বাজে পরিস্থিতি ছিল। তো তো কালকে সারাদিন কিন্তু বাড়িতে রান্না হয়নি। তো যাই হোক, একটা দিন <clears throat> মহিলা মানুষ অসুস্থ হলে পরিবারের যে কী অবস্থা হয় সেটা একটা মানে একটা সংসারই জানে বা একটা পরিবার জানে যে মহিলা মানুষদের অসুস্থ হওয়া মানে কী যে অবস্থা। আমার যেমন দিদা যখন মারা যায় আর কি, আমার দিদার কথা বলি, আমার দাদুর অবস্থাও ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ সংসারে মহিলা নেই। মানে একটা সংসারে সব রক সব মহিলাদের গুরুত্ব এতটা যে হয়তো মানুষ মরলে পরে কেউ টের পাবে বা বুঝতে পারবে, তার আগে কিন্তু কেউ বুঝতে পারবে না যে একটা মহিলার কদর কতটুকু। আমরা প্রত্যেকটা মহিলাই কিন্তু চেষ্টা করি সংসারটাকে আগলে রাখার, তাই না বলো? মুখ বুঝে মুখ মানে অনেক কিছু সহ্য করেও আমরা চেষ্টা করি যে না সংসারটা কিভাবে আগলে রাখবো, কিভাবে ভালো রাখবো। তো এটা কিন্তু অনেকেই বোঝে না। তো যাই হোক, আমার কথাগুলো অনেককে জ্ঞান মনে করবে। তো দেখো, এই যে সংসারের ছোটোখাটো কিছু জিনিস, যে চিরুনি, এই জিনিসগুলো যেমন চোখেই পড়ে না আমাদের। তো এই যে চিরুনিগুলো দেখে দেখে আমরাই পরিষ্কার করি, মাথা আঁচড়ানোর সময় কিন্তু সবাই আঁচড়ায়। তো দেখো চিরুনিগুলো কত নোংরা হয়ে গেছে। তো এই তো পরিষ্কার করি আমি, যখনই প্রায় কাপড় ধুই তখনই পরিষ্কার করি, কিন্তু চিরুনিগুলো নোংরা হয়ে যায়। তো দেখো এই যে চিরুনি খুব ছোটোখাটো জিনিস যেগুলো কিনা সত্যিই চোখে খুব কম পড়ে, মাঝে মাঝে হয়তো মনেও থাকে না, আবার মাঝে মাঝে দেখেও না দেখার ভান করে থাকি যে না হয়তো আজ না কাল করবো। তো যখনই যেই কাজ আজ না কাল করবো তখন সেগুলো পড়ে থাকে। তো আজকে ভাবলাম না কাপড় ধোয়ার সময় চিরুনিগুলো একবারে ধুয়ে নিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো এইদিকে কাপড়গুলো ফটাফট করে ধুয়ে দিচ্ছি।
অফ করিস না বাবা ফ্যানটা, ওটা ভিজা ঘরটা শুকাক, অফ করো না, মাত্র ঠাকুর ঘরটা মুছে আসলাম। শুভ সকাল প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো ঘুম থেকে উঠে একদম সমস্ত কাজ সেরে নিয়ে আজকে পুজোর কাজটা সেরে নিচ্ছি। তো ফুল তিনটা হয়েছে গাছে, না চারটা বোধহয় হয়েছে, পাঁচটা। তো গাছে হয়েছে পাঁচটা ফুল। এরকম করে ফুল যদি ফোটে তাহলে বেশি ভালো লাগে, কারণ এখন তো মা চলে এসেছে। সেই ছোটোবেলার থেকে যে মাকে আমি পুজো দিয়ে বড় হয়েছি, তো সেই মা এখন আমার আসনে। তো যাই হোক, মা থাকাতে কোনো চিন্তা নেই, ভয় নেই, তাই না? তো চলো এরকম প্রত্যেক দিন যাতে এরকম এতগুলো করে ফুল হয় আর আমি যাতে মায়ের চরণে দিতে পারি। তো চলো এবার কিছু সাদা ফুল তুলে নিয়ে পুজো দেবো।
আজকে বেশ ভালোই ফুল হয়েছে, দেখো সাদা ফুল কতগুলো করে ফুটেছে। এরকম ফুল থাকলে কিন্তু পুজো দেওয়ার এনার্জিটাও বেড়ে যায়। তো এই তো বর্ষাকাল আসছে, আমি আবার গাঁদা ফুলের চারা লাগাবো, কারণ গাঁদা ফুলের চারাগুলো ছিল আমি উঠিয়ে ফেলেছিলাম, একদম মাঝখানে মাঝখানে হয়েছিল। এবার একটু সাইডে সাইডে লাগাবো, তাহলে কি বলো তো উঠোনটা একটু বড় থাকবে আর দেখতেও বেশ ভালোই লাগবে। আর কদিন পরে আয়ুষের বার্থডে আসছে আসছে আর কি, উঠোনটা তো লাগবেই, বুঝতেই পারছো। তো চলো এবারে পুজোটা দিয়ে নিই। তো দেখো কত সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে মনটা। আর সকাল সকাল পুজো হলে দেখবে মনটা আরও ভালো হয়ে যায়।
তো চলো এবারে আমার সকালের না সকালের বলবো না, সারাদিনের সমস্ত কাজ আমার শেষ হলো।
তো বন্ধুরা এখন বাজে দশটা তিপ্পান্ন, এই মাত্র একটুখানি বিছানায় রেস্ট নিচ্ছি। গত তিন দিন থেকে আমি পুরো জাস্ট শেষ, মানে শেষ হওয়ার মতন। আমার জায়গায় অন্য কেউ থাকলে আমি জানি না কি হতো। এই যে এখন মনে হচ্ছে সব কাজ আমার কমপ্লিট। তো দেখো বন্ধুরা, এই যে আসাম থেকে আমাদের সাথে আমার সাথে দেখা করতে আসলো। বাপের বাড়ি হচ্ছে নিশিগঞ্জে, আমাদের বাড়ির পাশেই একদম। তো যাই হোক, বাপের বাড়িতে এসে এই যে দিদিভাইটা দেখা করলো, আমাদের বাড়িতে আসলো। এই যে দিদিভাইয়ের মেয়ে এটা, আর এই যে হচ্ছে কাকু আমাদের, এটা হচ্ছে দিদিভাইয়ের বাবা।
হাই বন্ধুরা, ভালো আছো সবাই?
কি নাম দিদিভাইয়ের?
মাম্পি সাহা।
আচ্ছা, খুব সুন্দর মিষ্টি দেখতে, আর পুচকিটাও ভীষণই মিষ্টি। আর এটা যে বাবা কাকু, মানে আমি বুঝতেই পারছি না, মানে বোঝাই যায় না। আমাকেও আর আমার বাবাকে দেখেও অনেকে বলে যে তোরা তোমরা কি বাবা মেয়ে একই রকম, মানে এরকম বলে।
একই সত্যি বলছে, হ্যাঁ।
আমার বাবাকেও বলে মানুষ যে তোমরা কি, মানে বাবা মেয়ে বোঝাই যায় না, তোমাদেরকেও বোঝা যাচ্ছে না একদম।
বোঝা যায় না সত্যি, এটা সবাই বলে।
চলো বন্ধুরা, আমরা একটু আড্ডা আড্ডা দেই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আজকে বাড়িঘর বেশ পরিষ্কার, আমার কোনো চিন্তা নেই যে বাইরের কোনো কাজ আছে বা এই কাজ সেই কাজ, পুজো দেওয়া, কাপড় ধোয়া, বাসন ধোয়া, সেরকম কোনো চাপ নেই। আজকে আমি একদম নিশ্চিন্তে রান্না করব। তো বাজে এখন সাড়ে বারোটা, ভাত বসিয়ে দিয়েছি, একটু রেস্ট নিয়ে এডিটও করে নিলাম। তো তখন দেখলে একটা দিদিভাই আসলো, ওদের সাথে গল্প টল্প করে বললাম চাটা বানাই, বলে চা কিচ্ছু খাবো না, ভাত খেয়ে এসেছি, শুধু তোমাকে দেখতে এসেছি, ব্যাস এটুকুই। তো যাই হোক, আমাকেও যে এখন মানুষ মনে রেখেছে এটাই অনেক। তো চলো।
তো চলো বন্ধুরা, এবারে আমি কাটতে বসেছি কাঁঠালের বীজ। দেখো কাঁঠালের বীজ কাটবো আর কচুর ভাজা করব। যদি ও মাছ আনে, মাছ আনতে গেছে, মাছ আনতে না, প্রোডাক্ট ডেলিভারি দিতে, পার্সেল দিতে গেছে অফিসে। তো ওই পার্সেলের লোক কতদিন থেকে বাড়িতে আসছে না, সেই জন্যই আর কি। তো কি একটা সমস্যার জন্য। তো ও বললো আমি যদি মাছ পাই তো মাছ আনবো, এত বেলা হয়ে গেছে মাছ পাবে কি না জানি না, যদি মাছ না আনে তাহলে ডাল করবো পাতলা করে। তো চলো আমি এই দুটো করবো, এটু তো গ্যারেন্টি, কারণ কাঁঠালের বীজ আর কচুর ভাজাটা আমার ভীষণ প্রিয়, তো এই দুটো করবোই আর কি। আর এই কচুগুলো ওই অনুষ্ঠানের। তো বলতে বলতেই চলে এসেছে আয়ুষের বাবা। তো দেখো আমাদের জন্য নিয়ে এসেছে ফুচকা। তো আমরা খাচ্ছি এখন ফুচকা। আমাকে ফোন করেছিল ফুচকা খাবে কিনা, তো আমি বললাম হ্যাঁ খাবো, অনেকদিন থেকে তো খাই না। আর আয়ুষ তো আমার আগে আগে ফুচকা খায় আর কি। তো দেখো আমরা দুজনে ফুচকা খাচ্ছি, ফুচকাটা একদম অল্প নিয়ে এসেছে, বেশি আনেইনি। তো আমাদের একদম মানে পোষায়নি যাকে বলে আর কি, একেতে খিদেও পেয়েছিল আর একদম গাপ গাপ করে ফুচকা খেয়ে নিচ্ছি। তো এবারে যখন ও মাছ এনেছে, দেখো এই যে মাছগুলোকে আমি ধুয়ে নেবো এখন, কাঁঠালের বীজ আর হচ্ছে মাছ কচু সব একসাথে ধুয়ে নেব। এনেছে হচ্ছে কাতলা মাছ। তো প্রথমে একবার ভাবলাম কচু দিয়ে কাতলা মাছটা করবো, মানে কচু দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করবো। তারপর ভাবলাম ঝোল তো সবসময় খাই, আজকে একটু সর্ষে বাটা দিয়ে রান্না করব। তো দেখি সর্ষে বাটা দিয়েই বোধহয় রান্নাটা করব।
কটকটা তাড়াতাড়ি।
হ্যাঁ, তো বন্ধুরা একটু পরে বেরোবো আর কি, কোচবিহার যাবো। তার আগে তাড়াতাড়ি করে রান্না বান্না করছি। আজকে এই ঘরটাতে কেন রান্না করছি বলো তো? এটা আমাদের ভাড়া গ্যাস। তো বলছে ভাড়া গ্যাস যখন এনেছি যত পারো কুড়িয়ে নাও আর কি, গ্যাসটাকে রান্না করা। এই ঘরটা এখনো লেপা মোছা হয়নি, সেরকম একটা গোছানো হয়নি, তাই আমি ভাবলাম করবো কিনা, তো বলে এখানেই করো। তো চলো রান্না বান্না করছি নতুন ঘরে আজকে, হয়েই গেছে কাঁঠালের বিচি। হ্যাঁ রান্নাঘর কটকটা হবে একদম, একদম দাঁত ভেঙে যাবে কামড়াতে। পাঁচফোড়নের ইয়েটা দাও তো পাহাড় দিয়ে। বেশিরভাগ জিনিস এই ঘরেই আছে বন্ধুরা, তেল টেল লবণ টবণ এখানেই আছে। আমি একটু কচুটা ভাজবো।
কচু ভাজাটা আমার আগাগোড়াই ভীষণ ভালো লাগে, মানে এগুলো হচ্ছে বাক্স কচু ভাজা। আর এই কচু ভাজা যখনই করি না কেন আমার আগের কথাগুলো খুব মনে পড়ে যায়। যখন তরকারিপাতি ছিল না, লোকের ক্ষেত থেকে আমি এরকম কচু কুড়িয়ে এনে অনেক রান্না করেছিলাম, সেই কথাগুলোই মনে পড়ে। আর বাইরে দেখো কি রোদ পড়েছে একদম, মানে আজকে প্রচুর তিন দিন থেকে ভীষণ রোদ দিচ্ছে। যাই হোক, আমার অনুষ্ঠানটা যে এই বৃষ্টিতে হয়নি এটাই আমার জেনে ভীষণ ভালো লেগেছে। ঠাকুরের কাছে অসংখ্য ধন্যবাদ যে বৃষ্টি দাওনি আর কি। তো চলো রোদ উঠেছে উঠুক।
আমার কচু ভাজা এমনি ভালো লাগে খাইতে।
আর ডিমটা দিলে সুন্দর হতো কিন্তু, ডিম আর তেলটা দিলে।
প্রত্যেকদিন তো তোমার মতো করে বানাই, আমি কচুটা বানাইছি, তুমি তো কচু খাইবা না কইছো, আমি আমার জন্য বানাইছি কচু ভাজা। কচু ভাজা আমার ভালো লাগে, ওর তেল সেল দিব না, তিতা লাগবে পরে।
তেল একটু ফুটে যায়,
মাছগুলো ভাজা হয়ে গেল, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি মাছ ভাজা হয়েছে।
এটা ফুটে যায়।
প্রথমে অল্প অল্প আস্তে ভাজছিলাম, তারপরে জোরে দিয়ে ভাজাগুলো কিন্তু দারুণ। আর এত ফুটতেছে বাবা। আর আমাদের কাঁঠাল বিচির ভাজা মানে একটা একটা করে নাও, একটা একটা করে খাও।
তো বন্ধুরা এইদিকে হয়ে গেল দেখো সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল, সেটা আর শেয়ার করলাম না, একদম সিম্পল প্রসেসে বানালাম আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো মাছগুলো দিয়ে নিয়েছি। আর এবারে হচ্ছে নামানোর আগে একটু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে নামাবো। এই সর্ষের তরকারিগুলোতে এরকম করে রান্না করলে বেশ ভালোই লাগে। আর কড়াইটা আমার দেখো পুড়ে গেছে, আসলে গ্যাসটা তো অনেক বড়, খুব হিট হয়ে যাচ্ছে, আর কড়াইটা কেমন লাল হয়ে গেছে। তো সর্ষে বাটার মাছগুলো একটু কড়া ভাজতে হয়, আসলে গ্যাসটা এতটা মানে কি বলছিল, এতটা মানে জ্বলছিল, খুব তাড়াতাড়ি মাছগুলো কড়া ভাজা হয়ে গেছে। চলো সমস্ত রান্না হয়েই গেছে। এবার এই যে কাতলা মাছের তেলটা বানিয়ে নেব। এটা ভেবেছিলাম ফ্রিজে রেখে দেবো, কিন্তু আবার ফ্রিজে রেখে দিলে ওই ফ্রিজেই থাকতো বেশ কয়েকদিন। তো ভাবলাম চলো একবারে বানিয়েই ফেলি আর কি। রান্না বান্না তো হয়ে গেল। এবারে আজকে ভাবছি সবাই মিলে বাইরেই খাবো। এতটা ঠান্ডা এই জায়গাটার, ঘরগুলোতে বসা যাচ্ছে না যে পরিমাণ গরম। আর আজ অনেক মানে এক বছরই হয়ে গেল, প্রায় এক বছর পর বোধহয় আমরা এরকম বাইরে উঠোনে বসে খাচ্ছি। যখন আমার নতুন ঘরটা ছিল এখানে তখন কিন্তু খুব খাওয়া হতো, তো তারপরে আর খাওয়া হয় না। তো দেখো আজকে অনেক দিন পর আমরা বাইরে বসেছি সবাই মিলে। তো আয়ুষের এই যে মাছের ভাজা, আমাদের কাঁঠালের বীজ, মাছের তেল, তার সাথে কচু ভাজা আর সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল, দারুণ হয়েছিল আজকের এই জমজমাট খাবার। এইদিকে আমরা খেতে তো বসেছি, আবার ভয়ও লাগছিল যে উপর থেকে যদি আবার কিছু না পড়ে, ভয়ও পাচ্ছিলাম। তো চলো সবাই মিলে ভাত টাত খেয়ে দিয়ে বাসন কোসন ধুয়ে নিই।
তো চলো বন্ধুরা, কোচবিহার যাবো বললাম, সকাল থেকেই বলছিলাম। চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আবার বোধহয় বৃষ্টি আসবে, আকাশটা মেঘলা করে উঠেছে। আয়ুষ গেছে টিউশনে, আয়ুষ এসে বাবার সাথে না হয় থাকবে। তো আমি আর ও যাচ্ছি কোচবিহারে, কি দরকার যাচ্ছে সেটা চলো তোমরা ওখানে গিয়ে বলবো এখন। তো চলো যাওয়া যাক। আর এই যে একটা কুর্তি পরে নিয়েছি আমাদেরই কালেকশন থেকে, ভীষণ সুন্দর, এত কটন, একদম পুরো সফট একটা কুর্তি আর কি যাকে বলে, খুব সুন্দর কুর্তিটা। এক্সেলটা আমার ঠিক হতো, কিন্তু এখন আজকে দেখছি এক্সেল আমার ঢিলা হচ্ছে, মনে হয় এল সাইজটা ঠিক হবে তাহলে। আর ঢিলা হচ্ছে যেন কেমন যেন জোলা জোলা লাগতেছে। তো চলো যাওয়া যাক। আমারটা আমি বেকার নিলাম বন্ধুরা, মানে পুরো এতখানি লুজ, আমি যেখান থেকে যেখানে আমার পেট বেরিয়ে থাকতো এতখানি জামা কাপড় পরলে, আমি এক্সেল আমার পুরো মোটামুটি ফিটিংস হতো, একদম ফিটিংস হতো এক্সেলটা। কে জানে আরও এক্সেল আজকে ঢিলা হবে।
তো চলো বন্ধুরা, যাচ্ছে একটু কোচবিহার দরকারে। আর এই যে দেখো নেচার ফর নেচার থেকে আমাকে Instagram এর জন্য প্রমোশনের জন্য পাঠিয়েছে। তো এই প্রথম আমি Instagram এ প্রমোশন করতে চলেছি, আর এই প্রথম আমি Instagram থেকে কিছু ইনকাম করতে চলেছি ফাইনালি। তো ভীষণই ভালো লাগে। আর Instagram এর প্রমোশনে কিন্তু বেশ ভালোই পেমেন্ট করে ওরা। তো দেখো প্রোডাক্টও দিয়েছে, তার সাথে কিন্তু পেমেন্টও ভালো করবে নেচার ফর নেচারের। তো চলো, জীবনে প্রথম আর কি, এতদিন তো ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করেইছি, তবে Instagram থেকে এই প্রথম হচ্ছে। তো দেখো জানি না কি দিয়েছে এসব, হয়তো এই ফেস প্যাক ট্যাক দিয়েছে আর কি, স্ক্রাবার ট্রাবার এগুলো, আর একটা বোধহয় বডি ওয়াশ ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরাও যাচ্ছিলাম আর আমাদের প্রোডাক্টটাও ডেলিভারি হয়েছে আর কি আমাদের বাজারে, তো তাই নিয়ে নিলাম আর কি। তো চলো, তো কোচবিহারে এসেছি, আর এই যে রথ, উল্টো রথ দেখতে পেলাম, তো নমস্কার করে নিলাম। এখানে কোচবিহারে এসেছি আমাদের প্রোডাক্ট নিতে আর কি, প্রোডাক্ট বলবো না, হ্যাঁ প্রোডাক্টই বলছি। তো আমাদের কালেকশান শেষ হয়ে গেছে। তো এত পরিমাণে লাইভ ছাড়াও তোমরা বুকিং করছো, আমি লাইভে দেখাতেই পারছি না, তার আগেই সমস্ত প্রোডাক্ট বুক হয়ে যাচ্ছে। আমি এই প্রথম কোচবিহার থেকে মাল করছি আর কি, কারণ আমি আমাদের প্রত্যেকটা নাইটির, আমি এখানে নাইটি নিয়েছি, নাইটির প্রোডাক্ট আমাদের বাইরের থেকে আসে, জানি না এখানের কাপড় কোয়ালিটি কতটা ভালো হবে, তবে যতদূর ধরেছি দাম কম ঠিকই আছে, মোটামুটি কম দামের মধ্যেও। অনেকেই নর্মাল কাপড়ের কুর্তিও চাচ্ছিলে, তাই না, সরি নর্মাল কাপড়ের নাইটি চাচ্ছিলে যে এত দাম দিয়ে অনেকে পারচেস করতে পারছো না, তো সেই তাদের জন্য চিন্তাভাবনা করে আমি ভাবলাম যে না, এরকম ধরনের নাইটিও নিয়ে নিই। আর আমাদের প্রোডাক্ট শেষ, এখন আবার অর্ডার করলে দশ বারো দিন লাগবে, আবার সামনে পুনে যাব, তো অনেকটা ব্যাপার আছে দূরে, মানে অনেক দিন লাগবে আসতে পুনের থেকে। তো ভাবলাম চলো কোচবিহার থেকেই প্রোডাক্টগুলো নেই, তবে খুব একটা যে ভালো লেগেছে তা না, দেখি তোমাদের কতটা ভালো লাগে।